মদিনার রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমান সাহেবের মধ্যে। কথা বুঝেননি? নাউজুবিল্লাহ পরে বলেন, আগে নাউজুবিল্লাহ বলেন কেন? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন কেন? রসুলের আদর্শ জবাই হয়ে গেছে, কষ্ট লাগে না। নেতার আদর্শ একটু উল্টা পাল্টা হইলেই কষ্ট লাগে, নাউজুবিল্লাহ বলেন কেন? হারাম খাইতে খাইতে দুনিয়াদারের গোলাম হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য কল্লা দেয়, জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়নের জন্য কল্লা দেয়, আর হেনে ভাই নাউজুবিল্লাহ বলে। আপনার নাউজুবিল্লাহর ভ্যালু কি? আপনি রসুলের আদর্শই যদি মানেন, দাড়ি নেই কেন? টুপি নাই কেন? নামাজ নাই কেন? পর্দা নাই কেন? সুদ খান কেন? ঘুষ খান কেন? বেপর্দায় চলেন কেন? ফট করে নাউজুবিল্লাহ বলে ফেললেন। সমাজে সুদের ব্যবসা চলে কেন? ঘুষের ব্যবসা চলে কেন? মানুষ হত্যা করা হয় কেন? মানুষের বাড়ি গাড়িতে ডাকাতি আর জুলুম করা হয় কেন? কথা বুঝার চেষ্টা করেন, দিল থেকে মানার বুঝার চেষ্টা করেন। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ না দুই? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। তাহলে আপনাকে দাড়ির জন্য আমাকে বয়ান করতে হবে কেন? নামাজের জন্য আপনাকে বয়ান করতে হবে কেন? যে এখানে এত মানুষ বসছেন, নাই নাইয়ের মধ্যে যারা বসছেন এর মধ্যেও বহু মানুষ ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই। কে ভয় করো, তাকওয়া অর্জন করো। সামনের জিন্দেগি যে তোমার আছে সে বিষয়ে তুমি তৈয়ারি নাও। কি অর্জন করেছো তোমার সামনের সে জীবনের জন্য? সে জীবনটা শুরু হবে তোমার চোখ বন্ধ হওয়ার পরে। ওই জীবনকে বলা হয় পরকাল জিন্দেগি। মৃত্যুর পরে যে জীবন শুরু হবে আর কোনো শেষ নেই।
সেই জীবন অনন্ত কালের জন্য। আর এই দুনিয়া নামক জায়গায় কেউ চাইলেও আসতে পারবে না। জান্নাতীরা জান্নাতে গিয়া আল্লাহর কাছে আরজি পেশ করবে দুনিয়াতে আসার জন্য, আবার নেক আমল করবে, হবে না। আল্লাহ এর জন্য আগেই সতর্ক করলেন, দুনিয়াতে আমি পাঠিয়েছি তোমাকে আখেরাত কামাই করার জন্য। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। নবীজি বলেন, দুনিয়া নামক গ্রহ, দুনিয়া নামক জায়গা মুমিন তোমার জন্য বানানো হয়েছে। তোমাকে দুনিয়ার জন্য বানানো হয় নাই, বরং দুনিয়া তোমার জন্য বানানো হয়েছে। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র যা কিছু আছে, বাতাস, পানি, সূর্যের আলো, চাঁদের আলো, সব কিছু বান্দা তোমার জন্য। তোমাকে দুনিয়ার জন্য বানানো হয় নাই, খানার জন্য বানানো হয় নাই, ঘুমানোর জন্য বানানো হয় নাই, বরং ঘুম তোমার জন্য, খানা তোমার জন্য, বাজার তোমার জন্য, পানি, বাতাস সব কিছু তোমার জন্য। তুমি কার জন্য? কার জন্য? খাকো বাদো আবো আতিশ বান্দা আন, বামানা তু মুর্দা বাহাক জিন্দা আন। দুনিয়া সব তোমার জন্য, তুমি কার জন্য? তোমাকে আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য। তুমি আল্লাহর ইবাদত করার জন্যই তোমার কাজ, আর কোনো কাজ নাই। দুনিয়াতে মানুষ যতক্ষণ থাকবে একটা কাজ ইবাদত। কয় কাজ? কি নাম? কার ইবাদত? একমাত্র আল্লাহর ইবাদত। ইবাদত বলতে দুনিয়ায় তুমি যা কিছুই করবা, যা কিছু বলবা সব ইবাদত। এমন একটা কাজ নাই, কথা নাই যেটা ইবাদতের বাউন্ডারির বাইরে যাবে। তোমার জীবনের সব কাজই ইবাদত। ইবাদতের চাদরে তোমাকে আটকায় দেওয়া হয়েছে।
তুমি বাথরুমে যাইবা, তাও তোমার ইবাদত বানায় যেতে হবে। তুমি খানা খাইবা, তোমার খানাটা যেন কুকুরের মতো না হয়। কুকুরেও খানা খায়, বিড়ালেও খায়, দুনিয়ার সব প্রাণী খানা খায়, তুমি মানুষও খাইবা, তবে ব্যবধান থাকতে হবে। কুকুরের খানা ইবাদত না, কুকুরের ঘুম ইবাদত না। সব প্রাণীও খাবে, তুমিও খাইবা, তবে মানুষ তোমার খানা হবে ইবাদত। অন্য প্রাণী ঘুমাইবে, তুমিও ঘুমাইবা। অন্য প্রাণীর ঘুম ইবাদত হবে না, তোমারটা ইবাদত হবে। কারণ দুনিয়ার সব তোমার গোলাম, আর তুমি শুধু কার গোলাম? আল্লাহর গোলাম। অতএব তুমি যা করবা সব আল্লাহর জন্যই করবা। দুনিয়াতে যা কিছু তুমি করবা ইবাদতের বাইরে কিছুই নাই। তুমি খানা খাও, ঘুমাও, ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, সব তোমার ইবাদতের পর্দার ভেতরে আটকানো। যদি তুমি ইবাদত বানাইয়া করো, বলে ইবাদত বানায় করব কিভাবে? বলে ইবাদত বানায় করার দুইটা শর্ত মেনে করলে ইবাদত হবে। তুমি জীবনে যা কিছু করবা সব কিছু আমার আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী, এবং তুমি যা কিছু করবা সব হবে রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী। আমি খানা খাইতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, কার তরিকায়? রসুলের আদর্শ অনুযায়ী। বলে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি খানা খাই তাহলে আমার খানাটা হবে দস্তারখান সহ। আল্লাহর সন্তুষ্টির জন্যই যদি খানা খাই, তার মানে আমি আল্লাহকে সেজদা দিব, নামাজে আমি সময় কাটাবো, রমাজানে রোজা রাখবো। আমার এই আল্লাহর সন্তুষ্টির জন্যই যদি খাই, তাহলে এর মানে হলো আমি আল্লাহর ইবাদতে আমার শক্তি লাগবে, আর শক্তি অর্জনের জন্য আমার খানার প্রয়োজন। আমার খানা খাইলে শক্তি হবে, শক্তি দিয়ে কি আমি গুনাহ করব না ইবাদত করব? তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য খাই, তার মানে আল্লাহর সন্তুষ্টির একমাত্র কাজ ইবাদত। আর সে ইবাদত করতে হলে শক্তি লাগবে, শক্তি অর্জনের জন্য খানার দরকার, এজন্য খাই।
হতে হবে রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী। আমি ঘুম যাই তাও আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য ঘুম যাওয়ার মানে হলো, আমি যদি ঘুম না যাই আমি দুর্বল হয়ে যাব, ক্লান্ত হয়ে যাব, আমার ইবাদত করতে ঝামেলা হয়ে যাবে। আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য যেন আমার কোনো ঝামেলা আমাকে আটকাইতে না পারে, এজন্য আমার ঘুমও দরকার। এটাও আল্লাহ দিছেন আমার সুস্থতার জন্য। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া জাআলনাল লাইলা লিবাসাও ওয়া জাআলনান নাহারা মাআশা। রাত আল্লাহ দিছেন প্রত্যেকটা প্রাণীর আরামের জন্য। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের জীবনের সুস্থতার জন্য রাতের ঘুম হলো তার মহা ঔষধ। রাতের ঘুম না দিনের ঘুম? রাতের ঘুম সারা দুনিয়ার মানুষের শরীরকে পরিপূর্ণ সুস্থ রাখার এক মহা ফ্রি ঔষধ। রাতের ঘুম সারাটা দিনও যদি কেউ ঘুমায়, রাতের ঘুমের বরকত দিনের ঘুমে আসে না। তবে রাতের ঘুম পুরা রাত না, সন্ধ্যা রাতের ঘুম শরীরের ঔষধ না, শেষ রাতের ঘুম শরীরের ঔষধ না, একমাত্র মধ্যরাতের ঘুম হলো শরীরের জন্য এক মহা ঔষধ। কোন রাতের ঘুম? মধ্যরাত। চিকিৎসা বিজ্ঞানীরা বলে মধ্যরাত বলতে 10টা থেকে 2টা 3টা পর্যন্ত। এরপরে তুমি উঠো, ওই শেষ রাতের ঘুম আর তোমার শরীরের জন্য ঔষধ না। এজন্যই তো হাদিসে পাকে আল্লাহর রসুল বলেন, প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ পাক প্রথম আসমানে আসেন, তার বান্দা বান্দিকে ডাকেন। কে আসেন? কোথায়? কোন দিন বলেন? প্রতি রাতে প্রথম অংশে। কোন সময়? অতি অগভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ আসেন। কেন আসেন? বান্দাকে কিছু দিতে না বান্দার থেকে নিতে? নিতে। আপনাদের তো কিছু দরকার নেই। যারা বলে আমার প্রয়োজন, আল্লাহ বলেন আমি দেওয়ার জন্য আসছি, তুই কেন ঘুমাও? বোঝা গেল তোমার কথায় কাজের মধ্যে মিল নাই। যদি তোমার কিছু প্রয়োজনই হয়, আমি আল্লাহ দেওয়ার জন্য আসি। প্রতি রাতের শেষ ভাগে এমন একটা রাত নাই যে আমি আসি না। আল্লাহ এসে নবী বলেন, আল্লাহ ডাকেন আর বলেন, আলামি মুস্তাগফিরিন ফাগফিরালাহ, আলামি মুস্তারজিকিন ফাআরযুকাহ। কার রিজিক দরকার চাও, আল্লাহ দেওয়ার জন্য আসে। কে অপরাধ করেছো ক্ষমা চাইবা, চাও আমি ক্ষমা করে দিব। আল্লাহ দেওয়ার জন্য আসছেন, নেওয়ার জন্য না। কিন্তু যারা প্রয়োজন, এই বান্দাগুলো ঘুমায় না। যত নবী যত রসুল শেষ রাতে আল্লাহর সাথে কথা বলেছেন, সমস্ত আইম্মায়ে কেরাম সাহাবায়ে কেরাম রাতের গভীরে আল্লাহর সাথে কথা বলেছেন। এমনকি আল্লাহর প্রিয় কিছু বান্দাই জমিনে ছিল, রাতের এক অংশ পর্যন্ত ঘুমায় না। 1 থেকে 2 ঘন্টা ঘুমাইয়া আল্লাহর ইবাদতে আল্লাহর সাথে কথা বলার জন্য সারা রাত কাটায় দিতেন নামাজের মুসাল্লায়। আল্লাহ পাক বলেন আমি দেওয়ার জন্য আসি, তাহলে আমি ঘুমাই কেন? আল্লাহর সন্তুষ্টির জন্য, রসুলের তরিকা মতে। বলে নবীর আদর্শ মতে ঘুম মানি। নবীজি বলেন কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, আবার ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করে, নবীজি বলেন এই যে এশা থেকে ফজর পর্যন্ত ঘুমাইল, এই ঘুমটাও তার ইবাদতের পাল্লায় ওজন করা হবে। যে এশার নামাজ জামাতে পড়ল, এরপরে ঘুমায় গেল, আবার উঠে সে ফজরের নামাজ জামাতে আদায় করছে, এই মাঝখানের সময়টা যে ঘুমাইল এটাও নেকের পাল্লায় উঠে যাবে।
তাহলে ইবাদতের জন্য আল্লাহ পাঠাইছেন। ইবাদত সব কার সন্তুষ্টির জন্য? নিজের মন গড়া করলে আর ইবাদত, সেটা ব্যবসা না। নামাজও যদি কেউ মন গড়া পড়ে তাহলে আর ইবাদত হবে না। সব কিছু হওয়ার জন্য শর্ত রসুলের তরিকা, আদর্শ। এর নাম সুন্নত। এর নাম কি? তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতে কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। রহমতের নবীর আদর্শ। মাগরিবের ফরজ নামাজ কত রাকাত? বুঝেন না আপনার? মাগরিবের ফরজ নামাজ কত রাকাত? এখন একজনে 3 রাকাত শেষ করতে গিয়া চিন্তা করলো যে বেজোর কইরা লাভ কি, আল্লাহকে আরো 2টা সেজদা বাড়ায় দিই, দিয়া 4 রাকাত করি। আল্লাহর জন্যই আরো 2টা সেজদা বাড়াইয়া আর এক রাকাত পইরা 4 বানাইল। আল্লাহ খুশি? কেন? সে তো গুনাহ করে নাই, কাউকে গালি দেয় নাই, মানুষকে দেখাবার জন্য করে নাই, আল্লাহর জন্যই করছে। এরপরও কি হবে? গুনাহ হবে। কেন? নবীজির আদর্শে এটা নাই। যা হবে সব মদিনার রসুলের আদর্শ। রসুলের আদর্শ এতটা পারফেক্ট, পৃথিবীতে মানুষ জীবনে যা করবে প্রত্যেকটা কাজের মধ্যে রসুলের নিদর্শন আছে, আদর্শ আছে। নবীর আদর্শে দেখায় না এমন কোনো কাজ। সরকার খানা বরাদ্দ দেয় খাদ্য মন্ত্রণালয়ের থেকে, তাই তো? এই আপনাদের মাগুরা জেলার জন্য গম, চাল এগুলি বরাদ্দ দেয় না? দেয়। এই চালটাকে কিভাবে আপনি পাকাবেন, ভাত বানাবেন, রুটি বানাবেন, এই সিস্টেম, এই তরিকা, এই আদর্শ খাদ্য মন্ত্রণালয়ের থেকে সরকারিভাবে কেউ শিখাইয়া দেয়? আর আমার রসুলের আদর্শ কত সুন্দর। তুমি খানাটা পাকাইবা কিভাবে নবী দেখাইয়া দিছেন, শিখাইয়া দিছেন। খানা পাকাইয়া খাইতে বসবা কিভাবে, খানাটা তুমি লোকমা মুখে দিবা কিভাবে, নবী ধরে ধরে সব শিখাইয়া দিছেন।
নবীজির আদর্শের মতো দামি আদর্শ পৃথিবীর আর কোথাও কারো কাছে নেই। এই জন্য সব ধান্দাবাজার চান্দাবাজেরা চান্দাবাজি ধান্দাবাজি কইরা ব্যর্থ। রসুলের আদর্শ এত সুন্দর যে 1500 বছর পরে এখনো যারা রসুলের আদর্শ মতো চলে, এদের মতো সম্মানে শান্তিতে পৃথিবীতে এখনো কেউ নেই, এখনো কেউ নেই। নবীজির আদর্শ বাদ দিয়া যারা ভিন্ন আদর্শ গ্রহণ করার স্বপ্ন দেখছিল, কেউ নিজেরাও শান্তি পায় নাই, অন্যদেরও শান্তি দিতে পারে নাই। এখানে আপনারা অনেক শিক্ষিত মানুষ, কেউ যদি বলতে পারেন যে মদিনার রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমান সাহেবের মধ্যে, কথা বুঝেননি? নাউজুবিল্লাহ পরে বলেন, আগে নাউজুবিল্লাহ বলেন কেন? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন কেন? রসুলের আদর্শ জবাই হয়ে গেছে, কষ্ট লাগে না। নেতার আদর্শ একটু উল্টা পাল্টা হইলেই কষ্ট লাগে, নাউজুবিল্লাহ বলেন কেন? হারাম খাইতে খাইতে দুনিয়াদারের গোলাম হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য কল্লা দেয়, জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়নের জন্য কল্লা দেয়, আর হেনে ভাই নাউজুবিল্লাহ বলে। আপনার নাউজুবিল্লাহর ভ্যালু কি? আপনি রসুলের আদর্শই যদি মানেন, দাড়ি নাই কেন? টুপি নাই কেন? নামাজ নাই কেন? পর্দা নাই কেন? সুদ খান কেন? ঘুষ খান কেন? বেপর্দায় চলেন কেন? ফট করে নাউজুবিল্লাহ বলে ফেললেন। সমাজে সুদের ব্যবসা চলে কেন? ঘুষের ব্যবসা চলে কেন? মানুষ হত্যা করা হয় কেন? মানুষের বাড়ি গাড়িতে ডাকাতি আর জুলুম করা হয় কেন? কথা বুঝার চেষ্টা করেন, দিল থেকে মানার বুঝার চেষ্টা করেন। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনার আল্লাহ আমার আল্লাহ না দুই? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। তাহলে আপনাকে দাড়ির জন্য আমাকে বয়ান করতে হবে কেন?
নামাজের জন্য আপনাকে বয়ান করতে হবে কেন? যে এখানে এত মানুষ বসছেন, নাই নাইয়ের মধ্যে যারা বসছেন এর মধ্যেও বহু মানুষ ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই।